বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করতে চলেছি, তোমরা যারা 25 সালের মাধ্যমিক পরীক্ষার্থী অর্থাৎ তার কিছুদিন পরেই রয়েছে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা, তাদের জন্য ইতিহাস সাজেশন। একটা কথা তোমাদের বলে রাখি, আমরা ফার্স্ট ইউনিট টেস্টে প্রথম, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে তোমাদের 2, 4, 8 মার্কের প্রশ্ন জানিয়েছিলাম কী কী প্রশ্ন পরীক্ষাতে আসবে। আজ ঠিক সেরকমভাবেই আমাদের যে কটা আমাদের সেকেন্ড ইউনিট টেস্টে রয়েছে, অর্থাৎ 4 নম্বর চ্যাপ্টার, 5 নম্বর চ্যাপ্টার এবং 6 নম্বর চ্যাপ্টার। 4 নম্বর চ্যাপ্টারে আমাদের রয়েছে সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। পঞ্চম অধ্যায় রয়েছে বিকল্প চিন্তা উদ্যোগ এবং ষষ্ঠ অধ্যায় রয়েছে 20 শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। এই যে তিনটে চ্যাপ্টার রয়েছে, স্বাভাবিকভাবে এর প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের 2 মার্কের প্রশ্ন, আমাদের 4 মার্কের প্রশ্ন এবং আমাদের 8 মার্কের প্রশ্ন পরীক্ষাতে আসবে। শুধুমাত্র সেকেন্ড ইউনিট টেস্ট নয়, একদম ফাইনাল পরীক্ষাতেও কিন্তু আমরা এখান থেকে প্রশ্ন পাবো। যে কারণে এই পার্টটা কিন্তু আমাদের খুব ভালো করে পড়ে রাখতে হবে। এবং তোমাদের একটা কথা বলে রাখি যে আমার চ্যানেলে প্রদত্ত যে সাজেশন বা আমরা তোমাদের জন্য যে প্রশ্নগুলো শেয়ার করছি, ধরো ফার্স্ট ইউনিট টেস্টে যে প্রশ্নগুলো শেয়ার করেছি আর সেকেন্ড ইউনিট টেস্টের জন্য যে প্রশ্নগুলো শেয়ার করছি, এই প্রশ্নগুলো কিন্তু শুধুমাত্র যে ফার্স্ট ইউনিট টেস্টে পড়ে আমি রেখে দেবো বা সেকেন্ড ইউনিট টেস্টে আমি পড়ে রেখে দেবো, সেটা কিন্তু বিষয়টা নয়। মনে রাখবে যে এই প্রশ্নগুলো একদম, ধরো যারা ফার্স্ট ইউনিট টেস্টে পড়েছো, আজকে যারা সেকেন্ড ইউনিট টেস্ট পড়ছো, এই দুটো প্যাকেজ করে যদি তুমি নাও তাহলেই কিন্তু তোমার ফাইনাল সাজেশন কিন্তু রেডি হয়ে যাবে। অর্থাৎ আজকের সাজেশন কিন্তু তোমার টেস্ট ও ফাইনাল পরীক্ষারই সাজেশন, মনে রাখবে। যে কারণে আমরা প্রশ্নগুলো এমনভাবে তোমাদের জন্য সিলেক্ট করে শেয়ার করছি যাতে করে এর বাইরে প্রশ্ন ফাইনালে পর্যন্ত না যায়। আর স্বাভাবিকভাবে আমাদের স্কুলের ইউনিট টেস্ট বলো বা সামনের টেস্ট পরীক্ষা বলো, সেখানে তো এই প্রশ্ন কমন আসবেই আসবে। যে কারণে আমরা অধ্যায়ভিত্তিকভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে 2 মার্কের প্রশ্ন কী কী রয়েছে, 4 মার্কের প্রশ্ন কী কী রয়েছে এবং 8 মার্কের প্রশ্ন কী কী রয়েছে যা তোমাদের পরীক্ষাতে আসতে পারে তার ডিটেলস তোমাদের সামনে শেয়ার করছি। বোঝা গেল কি বললাম? প্রশ্ন সংখ্যা তুলনামূলক একটু বেশি থাকবে, কারণ তোমরা ইতিহাসের যে ধারাবাহিক ট্রেন্ড দেখতে পাচ্ছ সেই ট্রেন্ড অনুযায়ী তোমাদের বলতে পারি বুঝে পড়াটা কিন্তু দরকার, বিষয়টাকে উপলব্ধি করা দরকার। আরেকটা কথা তোমাদের বলে রাখি, তোমরা অনেকেই প্রশ্ন দেখে কনভার্টেড হয়ে যাও। ধরো আমরা সাজেশনে একটা প্রশ্ন দিলাম, তোমরা কি করলে সেই প্রশ্নটা দেখা গেলো 2 মার্কের জন্য প্রশ্ন দিলাম, কিছু কিছু প্রশ্ন, সেই প্রশ্নটা পরীক্ষাতে 4 মার্কে চলে আসলো। আবার কিছু 4 মার্কের প্রশ্ন আমরা তোমাদের প্র্যাকটিস করতে দিলাম বা সাজেশনে তুলে ধরলাম, সেই প্রশ্নটা দেখা গেলো 2 মার্কে চলে আসলো। এই জন্য এই 2-এর প্রশ্ন আর 4-এর প্রশ্ন খুব কিন্তু নিয়ার অ্যাবাউট হয়ে যায়, কাছাকাছি হয়ে যায়। যে কারণে কিন্তু তোমরা ওই 2 মার্কের প্রশ্ন, 4 মার্কের প্রশ্ন এমনভাবে প্র্যাকটিস করবে যাতে করে কিছু কিছু 2 মার্কের প্রশ্ন আমি আলোচনার সময় বা মূল সাজেশন যখনই তোমাদের সামনে তুলে ধরছি তখন আমি ক্লিয়ার বলে দেবো যে এই প্রশ্নগুলো 4-এও আসতে পারে, এই প্রশ্নগুলো 2-এও আসতে পারে। সেই প্রশ্নগুলো কিন্তু এমনভাবে প্রিপেয়ার্ড রাখবে যাতে তোমরা যে 4-এর কিছু কিছু প্রশ্ন যাতে 2 এলেও তোমরা ভালোভাবে লিখতে পারো, বা 2-এর কিছু কিছু প্রশ্ন যেগুলো তোমাদের 4 মার্কে আসলে লাগবে। চলো এবার আমরা মূল যে সাজেশন বা অধ্যায়ভিত্তিক আমাদের যে 2 মার্কের প্রশ্ন, 4 মার্কের প্রশ্ন এবং 8 মার্কের প্রশ্ন কী কী রয়েছে আমরা সেগুলো একটু দেখে নিই। ওকে, বন্ধুরা, তাহলে পরপর আমরা প্রশ্নগুলো দেখে নিই। তো আমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় যেটা তোমাদের মূল কথা, তিনটে চ্যাপ্টার থাকে, 4 নম্বর চ্যাপ্টার, 5 নম্বর চ্যাপ্টার এবং 6 নম্বর চ্যাপ্টার। আমাদের 4 নম্বর চ্যাপ্টারে রয়েছে সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, পঞ্চম অধ্যায়ে বিকল্প চিন্তা উদ্যোগ এবং ষষ্ঠ অধ্যায়ে 20 শতকে ভারতের কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন। আমাদের কীভাবে পরীক্ষাতে প্রশ্ন আসবে? আমাদের 40 মার্কের প্রশ্ন আসবে, স্বাভাবিকভাবে 1.5 ঘন্টা টাইম। এর মধ্যে এমসিকিউ প্রশ্ন থাকে 10টি। মনে রাখবে এমসিকিউ প্রশ্নের ক্ষেত্রে কিন্তু কোনো অথবা থাকে না, অর্থাৎ যে কটা প্রশ্ন থাকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হয়। আর এসএকিউ প্রশ্ন থাকে, এসএকিউ প্রশ্নের মধ্যে বিবৃতি, ডান স্তম্ভ বাম স্তম্ভ, সত্য মিথ্যা, এক কথায় উত্তর, এসব জিনিসগুলো আমাদের লিখতে হয়। আচ্ছা, 2 মার্কের কোশ্চেন আমাদের 4টি থাকে 8 মার্ক, 4 মার্কের প্রশ্ন আমাদের দুটো লিখতে হয় 8 মার্ক এবং একটা থাকে 8 মার্কের প্রশ্ন। তো এইভাবে স্বাভাবিকভাবে আমাদের প্রশ্ন সেট আপ হয়। যেহেতু স্কুলের টিচারই স্বাভাবিকভাবে প্রশ্ন করেন, সেহেতু প্রশ্নের মান এদিক ওদিক একটু হতে পারে, সেটা নিয়ে মূল ফ্যাক্টর নয়। এবার আমরা আসবো মূলত আমাদের পরীক্ষাতে কী প্রশ্ন আসে। তাহলে 2 মার্কের প্রশ্ন, 4 মার্কের প্রশ্ন এবং 8 মার্কের প্রশ্ন। তো আজকের সাজেশন কিন্তু একদম পুরো ফাইনাল পরীক্ষার সাজেশন, তার সঙ্গে সেকেন্ড ইউনিট এবং এর থেকে কিন্তু টেস্ট পরীক্ষাতেও আমরা কমন পাবো। তো একদম প্রথম অধ্যায় আমাদের যেটা রয়েছে 4 নম্বর অধ্যায় আমাদের সেকেন্ড ইউনিট টেস্টের ফার্স্ট চ্যাপ্টার, যেটা সংঘবদ্ধতার গোড়ার কথা ও বৈশিষ্ট্য। এখান থেকে 2 মার্কের জন্য কী কী ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা দেখব। প্রথম হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ টিকা, যেমন ইলবার্ট বিল, সভা সমিতির যুগ, বঙ্গভাষা প্রকাশিকা সভা, চৈত্র মেলা। দেখো, আমি তোমাদের এর আগেও বলেছি প্রশ্নগুলো এমন, ধরো ইলবার্ট বিল কী, এই প্রশ্নটা যেমন 2 মার্কে আসতে পারে, ইলবার্ট বিলের গুরুত্ব লেখো, প্রশ্নটা 4-এ দিয়ে দিতে পারে। অতএব প্রশ্নগুলো আমাদের এমনভাবে রেডি করতে হবে বা এমনভাবে বুঝে নোটসভিত্তিক আমাদের পড়ে রাখতে হবে যাতে করে আমরা এই সমস্ত প্রশ্নগুলো 2 বা 4 আমরা যাই আসুক না কেন আমরা লিখে দিতে পারি। নেক্সট, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ বলা হয় কেন? জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। ভারত সভা গঠনের উদ্দেশ্য ও গুরুত্ব কী? ইলবার্ট বিল কি, এই বিলের প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করো। যেটা দেখো আমি যে প্রথমেই টিকা আকার দিয়েছি ইলবার্ট বিল, বা এই প্রশ্নটাকে ঘুরিয়ে এরকমভাবে দিল যে ইলবার্ট বিল কি, এই বিলের প্রতিক্রিয়া কী। মানে একই প্রশ্ন জাস্ট একটু বুঝে শুনে বিভিন্ন টাইপস আকারে তোমাকে লিখতে হবে। এটা অন the spot তোমাকে ভাবনা চিন্তা করে লিখতে হবে, কারণ এটা কখনো তুমি যদি না বুঝে পড়ো, বিষয়টা যদি না বুঝে পড়ো, তাহলে প্রশ্নের ভাষাটা পরিবর্তন হতে পারে। আর তার জন্য কিন্তু তুমি যদি বলো যে স্যার ইলবার্ট বিলে তো এই প্রশ্নটা আপনি দেননি, সেটা কিন্তু সম্ভব না। নেক্সট, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? বঙ্গভাষা প্রকাশিকা সভা কেন প্রতিষ্ঠিত হয়েছিল, কবে? মহাবিদ্রোহকে কি জাতীয় সংগ্রাম বলা যায়? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও, এরকমভাবে প্রশ্নটা আসবে। আনন্দমঠ কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? ভারতের জাতীয় চেতনার বিকাশে গোড়ার ভূমিকা কী? এই প্রশ্নটা কিন্তু 2-এও আসতে পারে, 4-এও আসতে পারে। জাতীয় জাগরণে বর্তমান ভারত ও বিবেকানন্দের ভূমিকা কী? এই প্রশ্নটাও ঠিক 1, 2 মার্কেও আসতে পারে, 4-এও আসতে পারে। এবার আসবো পঞ্চম অধ্যায় থেকে 2 মার্কের প্রশ্ন কী কী ইম্পর্টেন্ট। বিকল্প চিন্তা উদ্যোগ ও বৈশিষ্ট্য পর্যালোচনা।
উইলিয়াম কেরি কে ছিলেন? জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য কী? আইএসিএস প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বিখ্যাত কেন? শ্রীরামপুত্রই কি? তারকনাথ পালের স্মরণীয় কেন? রবীন্দ্রনাথ কেন বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন? মহেন্দ্রলাল সরকার বিখ্যাত কেন? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? গোলদিঘির গোলামখানা কাকে বলা হয়? পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? জাতীয় শিক্ষা পরিষদ বলতে কী বোঝো? এটি ব্যর্থ হয়েছিল কেন? মহেন্দ্রলাল সরকার কে ছিল? ইংরেজ সরকার কেন ছাপাখানা প্রতিষ্ঠার বিরোধিতা করে? ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার দুটি ত্রুটি লেখো এবং ছাপাখানায় মুদ্রিত বইপত্রের মাধ্যমে বাংলায় কীভাবে শিক্ষার প্রসার হয়েছিল। এবার আসবো ষষ্ঠ অধ্যায় অর্থাৎ 20 শতকে ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। এখান থেকে 2 মার্কের প্রশ্ন। প্রথম প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা কীভাবে ভারতের শ্রমিক আন্দোলনকে দুর্বল করে তোলে? দ্বিতীয় প্রশ্ন, ত্রিপুরী সংকট বলতে কী বোঝো? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন থেকে কৃষকরা সরে দাঁড়ায় কেন? নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কী উদ্দেশ্যে গঠিত হয়েছিল? চৌরি চৌরা ঘটনাটি কী? ভারত ছাড়ো আন্দোলনের সময় কমিউনিস্ট পার্টির ভূমিকা কী ছিল? বারদৌলি সত্যাগ্রহ বলতে কী বোঝো? ভারতের শ্রমিক আন্দোলনের মূল সমস্যা কী? স্টাফোর্ড ক্রিপসকে কী উদ্দেশ্যে ভারতে পাঠানো হয়? রেড ইন্ডিয়ান কংগ্রেস কেন গঠিত হয়েছিল? সারা ভারত কিষাণ কংগ্রেসের প্রধান দাবিগুলো কী কী ছিল? কে কবে ফরওয়ার্ড ব্লক গঠন করে? ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? একা আন্দোলনের প্রধান দাবিগুলো কী কী ছিল? বামপন্থী আন্দোলনের মূল উদ্দেশ্য কী? ভারতের বামপন্থী আন্দোলনের মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা আলোচনা করো এবং উত্তরপ্রদেশের কৃষক আন্দোলনে জওহরলাল নেহরুর ভূমিকা কী? এই দেখো কিছু কিছু প্রশ্ন, এগুলো যেমন 2 মার্কে আমাদের ইম্পর্ট্যান্ট, তেমন কিন্তু কিছু কিছু প্রশ্ন কিন্তু 4 মার্কেও ঘুরে দিতে পারে। তো এই হলো আমাদের সেকেন্ড ইউনিট টেস্টের মূল তিনটে চ্যাপ্টার, যে তিনটে চ্যাপ্টার থেকে আমরা 2 মার্কের প্রশ্ন বললাম। আবারও তোমাদের মনে করিয়ে দিচ্ছি, কিছু কিছু প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলো কিন্তু কনভার্ট হয়ে 4 মার্কেও আসতে পারে, অর্থাৎ প্রশ্নগুলো খুব ভালোভাবে রেডি করবে যাতে তোমরা 4 মার্কেও লিখতে পারো। এবার আমরা 4 মার্কের প্রশ্নগুলো বলবো, প্রত্যেকটা অধ্যায়ভিত্তিকভাবে বলবো। আগে ঠিক যেমনভাবে 2 মার্কের বললাম তেমনভাবে 4 মার্কের। তবে একটা কথা তোমাদের বলে রাখি, দেখো যেহেতু আমরা কিছু কিছু প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলো আমরা 2 মার্কেও দিয়েছি, সেই প্রশ্নগুলো আবার 4 মার্কেও কিন্তু রিপিটেশন হতে পারে। যেমন ধরো এই যে প্রশ্নটা, 1857 সালের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ বলা হয় কেন? আমি এর আগেও কিন্তু 2 মার্কের প্রশ্নতেও আমি এই প্রশ্নটা তুলে ধরেছি। মানে এই প্রশ্নগুলো 2-এও আসতে পারে, 4-এও আসতে পারে। বারবার বলছি যে কটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে রেডি রেখো। দ্বিতীয় প্রশ্ন, সংজ্ঞা ও গুরুত্ব, ভারতের সভা সমিতির যুগ, ভারত সভা, ইলবার্ট বিল, মহারানীর ঘোষণাপত্র, ল্যান্ড হোল্ডার সোসাইটি এবং বঙ্গভাষা প্রকাশিকা সভা। এই যে প্রত্যেকটা পয়েন্ট, এই প্রত্যেকটা পয়েন্ট, ধরো সাপোজ এই যে বঙ্গভাষা প্রকাশিকা সভা, কে বলতে পারবে না এই প্রশ্নটা 2-এ আসবে না, আবার কেউ বলতে পারবে না যেটা 4-এও আসবে না। অর্থাৎ এই প্রশ্নগুলো এমনভাবে রেডি করতে হবে যাতে আমরা 2 প্রশ্ন আসলেও লিখতে পারি, 4-এ আসলেও লিখতে পারি। পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থ কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? পরবর্তী কোশ্চেন, গগনেন্দ্রনাথ ঠাকুর কীভাবে বাবু সমাজের সমালোচনা করেন? বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসটি কীভাবে জাতীয়তাবাদী ভাবধারা প্রসারের পক্ষে সহায়ক হয়ে ওঠে এবং মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন।
নেক্সট বিকল্প চিন্তা, উদ্যোগ ও বৈশিষ্ট্য পর্যালোচনা, যেখান থেকে 4 মার্কের মোস্ট ইম্পর্টেন্ট। দেখো এইখানে কিছু প্রশ্ন রয়েছে যে Charles Wilkins, William Carey, Gangakishore Bhattacharya, Radhanath Sikdar এবং তারকনাথ পালিত প্রত্যেকে স্মরণীয় কেন? এটা 2 মার্কের জন্য ইম্পর্টেন্ট, 4 মার্কের জন্য ইম্পর্টেন্ট। নেক্সট বাংলার মুদ্রণের ইতিহাসে শ্রীরামপুর মিশন, পঞ্চানন কর্মকারের ভূমিকা ভেরি ভেরি ইম্পর্টেন্ট 2 এবং 4 উভয় ক্ষেত্রেই। কলকাতা বিজ্ঞান কলেজ, বসু বিজ্ঞান মন্দির, Indian Association for the Cultivation of Science, জাতীয় শিক্ষা পরিষদ, শ্রীরামপুর মিশন এবং বিশ্বভারতী প্রতিষ্ঠা বা বিশ্বভারতী, এই যে প্রত্যেকটা বিষয়ের গুরুত্ব খুব ভালো করে দেখে রাখবে, 2-এও ইম্পর্টেন্ট, 4-এও ইম্পর্টেন্ট। ছাপার কাজে আধুনিক বাংলা অক্ষর বা হরফ নির্মাণের অগ্রগতির বিবরণ দাও, মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন। 19 শতকে বিজ্ঞান সাধনায় প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু অথবা বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা কেমন বা ভূমিকা আলোচনা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। এবার আমরা আসবো ষষ্ঠ অধ্যায়, 20 শতকে ভারতের কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন, যেখান থেকে 4 মার্কের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন কী কী? সাইমন কমিশন বিরোধী আন্দোলনে শ্রমিক ও অন্যান্য শ্রেণীর ভূমিকা কেমন? তাম্রলিপ্ত জাতীয় সরকার কী কী উদ্যোগ গ্রহণ করেছিল? কৃষক আন্দোলনে মাদারি পার্সি বা বাবা রামচন্দ্রের ভূমিকা কী ছিল? তারপরে কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা, বৈশিষ্ট্য, গুরুত্ব, যেটা আমি এর আগেও বলেছি, 2 মার্ক বা 4 মার্ক যে কোনোভাবে আসতে পারে, যেমন কপিলরাজ ও উজালিপরাজ, কিষাণ সভা, মিরাট ষড়যন্ত্র মামলা, ত্রিপুরী সংকট, যেটা আমি কিন্তু দুইয়েও দিয়েছিলাম, সারা ভারত কিষাণ সভা, Worker and Peasant Party, very very important Worker and Peasant Party, আমি আলাদা করেও একটা প্রশ্ন দিয়েছি ওয়ার্কার অ্যান্ড পেজেন্ট পার্টি সম্পর্কে। তারপর হচ্ছে তেভাগা আন্দোলনের গুরুত্ব, কারণ, ভারতের শ্রমিক আন্দোলন গড়ে ওঠার কারণ এবং ওয়ার্কার অ্যান্ড পেজেন্ট পার্টি নিয়ে আলাদা একটা প্রশ্ন দিয়েছি আমি, যেটা বললাম যে ওয়ার্কার অ্যান্ড পেজেন্ট পার্টি সম্পর্কে আলোচনা করো, খুব ইম্পর্ট্যান্ট, এই কারণে আমি টিকা ছাড়াও আলাদাভাবেও প্রশ্নটা তুলে ধরেছি। নেক্সট এবার আমরা এই গেল আমাদের 4 মার্কের প্রশ্ন। তবে যে কথাটা তোমাদের বললাম, কিছু কিছু প্রশ্ন 2 এবং 4 এমনভাবে রেডি করবে, কারণ 2-এর প্রশ্ন 4-এ যেতে পারে, আবার 4-এর কোশ্চেন 2-এও কিন্তু আসতে পারে। নেক্সট আমাদের 8 মার্কের কোশ্চেন, প্রথম যেটা চতুর্থ অধ্যায় থেকে সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে ইম্পর্টেন্ট কী কী প্রশ্ন, লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশের পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, 1857 সালে মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি লেখো। 3 নম্বর প্রশ্ন, গোরা উপন্যাসের মধ্য দিয়ে স্বদেশ ভাবনা ও জাতীয়তাবোধ কীভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রথম প্রশ্ন, ব্রিটিশ শাসনকালে বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা আলোচনা করো। নেক্সট, 19 শতকে বাংলায় ছাপাখানার বিকাশ বা বিজ্ঞান শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। 3 নম্বর, মানুষ প্রকৃতি ও শিক্ষা সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তাভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। এবং ষষ্ঠ অধ্যায় থেকে 8 মার্কের প্রশ্ন, প্রথম প্রশ্ন, 20 শতকে ভারতে কৃষক আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, ভারতের স্বাধীনতা আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন অথবা ভারত ছাড়ো আন্দোলন অথবা আইন অমান্য আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। তো এই হলো আমাদের প্রশ্ন। 8 মার্কের প্রশ্নগুলো একটু বিশেষ করে ভালো করে দেখে যাবে, কারণ প্রশ্নগুলো 8 মার্কের প্রশ্ন ইদানিংকালে কেমন আসছে সেটা একটু বলে রাখি। 4 মার্কের যে সাজেশন বা যে প্রশ্নগুলো আমরা দিলাম সেই প্রশ্নগুলো জয়েন্ট করে করেও কিন্তু 8 মার্কের প্রশ্ন আসছে, যে কারণে 4 মার্কের প্রশ্ন, 2 মার্কের প্রশ্ন, 8 মার্কের প্রশ্ন, এই যে প্রত্যেকটা বিষয়গুলো দিচ্ছি, দেখো বর্তমানে এটা বাস্তব কথা মনে রেখো যে ইতিহাস পরীক্ষা হচ্ছে সবথেকে টাফ পরীক্ষা।
মানে সায়েন্সের থেকেও, যারা সায়েন্সকে ভয় পায় তাদের থেকেও টাফ পরীক্ষা ইতিহাস পরীক্ষা। অর্থাৎ সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু আমরা তোমাদের সামনে যে প্রশ্নগুলো দিচ্ছি, কেউ কোনো প্রশ্নকে অবহেলা না করে পুরো ফাইনালের জন্য প্রিপারেশন নাও। এবং সেকেন্ড ইউনিট তো বটেই, কারণ যে প্রশ্ন বা যে সিলেবাসের ওপরে আমরা আজকে প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করলাম, এর মধ্যেই সেকেন্ড ইউনিটের প্রশ্ন তো কমন পাচ্ছ সেটা নিশ্চিত। আর এগুলোর মধ্যে থেকে কিন্তু তোমরা ফাইনাল পরীক্ষাতেও কমন পাবে। শুধু একটা কাজই তোমাদের করতে হবে, কোনো প্রশ্নকে বাদ দেওয়া যাবে না বা অবহেলা করা যাবে না, ঠিক আছে? আর যে টিপসটা দিলাম, অর্থাৎ দুইয়ের প্রশ্ন চারে, চারের প্রশ্ন দুই আসতে পারে, সেটা ঠিক লেখার মতো ক্যাপাসিটি নিজেকে অর্জন করে নিতে হবে। এই হলো মূল আলোচনা। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।